আগস্ট মাস একটুখানি ধৈর্য ধরে তাকে সাপোর্ট করুন। নিউ রিলেশনে যাবে তাদের কিন্তু আগস্ট মাসে বিশেষভাবে যোগ দেখতে পাচ্ছি, ফাটলও ধরবে কিন্তু এই সময়, বিশেষ করে চোদ্দ থেকে পঁয়ত্রিশ বৎসরের মানুষের মধ্যে। বিচ্ছেদ নিয়ে আগস্ট মাস কোনো টেনশন নেই। এদের মধ্যে কিন্তু অনেক জ্ঞান, কিন্তু এরা লোকের সমাজে দেখিয়ে বেড়ায় না। নমস্কার, আজকে বলবো আগস্ট মাসের কন্যা রাশিকে নিয়ে লাভ রাশিফল বলবো। লাভ রিলেশন, সম্পর্ক, ভালোবাসা, দাম্পত্য জীবন, প্রেম, এই সমস্ত বিষয় কন্যা রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসটা কেমন যাবে। আগে বলবো যে আপনাদের যদি রিলেশন বা লাভ লাইফে এই রাশির ব্যক্তিদের সাথে থাকে তাহলে কিন্তু আগস্ট মাস আপনাদের জন্য ভীষণ ভালো, ভীষণ মনোরম, ভীষণ উন্নত এবং প্রচণ্ড পরিমাণে খুশি, আনন্দ এবং ভালোবাসা দেখতে পাবেন। এক নম্বর হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের দেখুন তো আপনার যে রিলেশন বা লাভ যা বা আপনার যে স্ত্রী বা আপনার স্বামী এই রাশির জাতক জাতিকা আছে কিনা। এক নম্বর হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সাথে কন্যা রাশির ভালো সম্পর্ক দেখতে পাচ্ছি কিন্তু এই সময় বৃশ্চিক রাশি, দ্বিতীয়ত ধনু রাশি, তৃতীয়ত মীন রাশি, চতুর্থত মিথুন রাশি, পঞ্চমত কর্কট রাশি। এইগুলো কিন্তু খুব খুব লাভ রিলেশন এবং ভালো কিছু দেখতে পাচ্ছি বিশেষ করে আগস্ট মাস। এরপরে কি আছে, কাদের সাথে আপনাদের মোটামুটি সম্পর্ক থাকবে? মিথুন রাশি, সিংহ রাশি আর কুম্ভ রাশি, এই তিনটে রাশির সাথে কিন্তু আপনাদের মোটামুটি ভালো সম্পর্ক দেখতে পাচ্ছি। তবে সাবধানতা কোন রাশির থেকে আপনাকে করতে হবে সেটা হচ্ছে মেষ, তুলা, মকর আর কুম্ভ। এই চারটে রাশি এই সময় কিন্তু আপনার সাথে যদি রিলেশনে থাকে, যদি মানে পারিবারিক সম্পর্কে থাকে, তাহলে কিন্তু আমি ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি, বুঝতে পারছেন? ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি এই সময়, বিশেষ করে আগস্ট মাস লাভ রিলেশন নিয়ে। আর একটা বিষয় বলবো, কন্যা রাশির জাতক এবং জাতিকারা, কন্যা রাশি সাধারণত নম্র, ভদ্র এবং সভ্য ধরনের মানুষ হয়। এদের মধ্যে কিন্তু অনেক জ্ঞান, কিন্তু এরা লোকের সমাজে দেখিয়ে বেড়ায় না। এরা কিন্তু বিজনেস মাইন্ডেড হয়। এদের মধ্যে শিক্ষা, প্রতিষ্ঠা আর বিজনেস এই তিনটে জিনিস ভরপুর থাকে।
তেমন কিন্তু এরা ওপর থেকে কিছুটা ওয়েটিও হয়, শক্ত ধরনের ব্যক্তি হয়, কিন্তু নারকলের মতো হয়, বাইরেটা শক্ত, ভেতরটা প্রচণ্ড পরিমাণে নরম। খুব ভালো মানুষ হয়, কাউকে ঠকাবো, ছলচাতুরি করব, উল্টোপাল্টা করব হয় না। কন্যা রাশির জাতক জাতিকাদের একটু সময় লাগবে, একটু সময় লাগবে, কারণ এরা তো চাকরি করতে চায় না, এরা তো লোকের গোলামি করতে চায় না। তাহলে কি? তাহলে তো তাদেরকে রিলেশন, লাভ বা এদেরকে কি বিজনেসে এগোতে হয়। রাশি যদি আপনার হয় তুলা, মকর আর কুম্ভ, সাবধানতা রাখুন। যদি আপনার মানুষের রাশি হয় তুলা, মকর এবং কুম্ভ, তাহলে কিন্তু আগস্ট মাস একটুখানি ধৈর্য ধরে তাকে সাপোর্ট করুন, প্লাস তাকে রাগাবেন না বা কোনো রকমভাবে উল্টো বা খারাপ ব্যবহার করবেন না। আর একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে নিউ রিলেশন। যারা কন্যা রাশির জাতক জাতিকারা ভাবছিলেন নিউ রিলেশনে যাবে, তাদের কিন্তু আগস্ট মাসে বিশেষভাবে যোগ দেখতে পাচ্ছি, বিশেষভাবে যোগ দেখতে পাচ্ছি, খুব ভালো যোগ দেখতে পাচ্ছি। আর কন্যা রাশির জাতকদেরকে এই সময় কিছু কিছু কন্যা রাশির জাতকরা যারা থাকবে, বিশেষ করে চোদ্দ থেকে পঁয়ত্রিশ বৎসরের মধ্যে কিছুটা কিন্তু সম্পর্কের মধ্যে ফাটলও ধরবে, ফাটলও ধরবে কিন্তু এই সময়, বিশেষ করে চোদ্দ থেকে পঁয়ত্রিশ বৎসরের মানুষের মধ্যে। এবং তৃতীয় ব্যক্তি কন্যা রাশির জাতক জাতিকাদের সাধারণত বিবাহের যোগ চলছে, ছিল, আগেও ছিল, প্লাস জুনেও ছিল, জুলাইতেও আছে, নেক্সটও থাকবে। যে কারণে এই বছরটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো বিয়ের বছর, এবং বিয়ের সাথে সাথে কি লাভ রিলেশন সম্পর্কটাকে বাস্তবায়িত করতে পারবেন। আর তৃতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি আপনাদের এই সময় ডিস্টারবেন্স করতে পারবে না। আর বিচ্ছেদ, বিচ্ছেদ নিয়ে আগস্ট মাস কোনো টেনশন নেই। বিচ্ছেদ নিয়ে আগস্ট মাস কন্যা রাশির লাভ লাইফ নিয়ে কোনো টেনশন নেই। বিনা টেনশনে চলুন, ভ্রমণ করুন, ঘুরুন, খান, আরামসে মস্তি মজাক, যা ভালো লাগে মন খুলে মিশুন তো সবার সাথে। আপনার রাশি কন্যার লাইফ রিলেশন এই সময় ভালো। নমস্কার। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনার এই পুরো রাশিটা, রাশিফলটা কিন্তু রাশিচক্রের উপর ভিত্তি করে বলেছি। যদি আপনার জন্মকুণ্ডলী বা জন্মছকে লাভ লাইফ নিয়ে কোনো ডিস্টারবেন্স থাকে, তাহলে কোনো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা সেটাকে অবশ্যই দেখাবেন বা পরামর্শ নেবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মন খুলে লাভ সময়টাকে কাটান। জয় মা কালী, জয় বাবা লোকনাথ।